আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে এখান থেকে আপনাদেরকে বিভিন্ন ডিজাইনের পার্টি ওয়্যার গাউনের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং বিশেষ করে আজকে কিন্তু আপনাদেরকে এখান থেকে ম্যাক্সিমাম 32 থেকে 38 বডি সাইজের সব গাউনগুলো দেখাবো। যারা স্লিম আপু আছেন তারা কিন্তু অলওয়েজলি আপনারা পরতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনাদের চাপাতে হবে না। অনেকেরই কিন্তু আছে যে গাউন পছন্দ হয় কিন্তু বডিতে হয় না, সো এই ধরনের কোনো গাউন থাকবে না আজকে, সব ফিটিংস গাউন থাকবে একেবারে 32 থেকে 38 বডি সাইজে। যারা স্লিম আছেন তারা অর্ডার করে নিতে পারবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ফ্রন্ট কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। অনেকে এটা কোটি গাউনও বলে, খুবই চমৎকার দেখেন এবং ঘেরটা কিন্তু চওড়া আছে। এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন। সম্পূর্ণ বডিতে কিন্তু স্টোন আর মিরর ওয়ার্কে কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা এবং হাতেও কাজ করা আছে, অনেক চমৎকার। এবং গাউনটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেহেতু ব্যাক সাইডে কাজ আছে। এই যে দেখেন পিঠের পিছনে ছিটানো কাজ করা, এরপর কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা, খুবই সুন্দর দেখেন। সামনে পিছনে কাজ করা থাকবে এবং এটার সাথে একটা প্যান্ট পাবেন আপনারা। প্রত্যেকটা গাউনের সাথে একটা করে চুড়িদার প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যানেলে কাজ করা এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে একটা সাইড ওড়না আপনারা পাবেন, পিওর জর্জেট কাপড়ের মধ্যে ছিটানো কাজ করা, অনেক সুন্দর। এবং এই গাউনটার আপনি মোট 5টা কালার নিতে পারবেন। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। আজকে আপনাদেরকে এখান থেকে ম্যাক্সিমাম সব 32 থেকে 38 বডি সাইজের গাউনগুলো দেখাবো। যারা একটু স্লিম ফিট পরতে চান তারা কিন্তু এখান থেকে এই গাউনগুলো নিতে পারবেন। যারা একটু স্লিম আপু আছেন আপনারা কিন্তু একবারে অ্যাডজাস্ট করে পারফেক্টভাবে পরতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন এখন, এই যে দেখেন যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে আর একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। কালার থাকবে মোট 5টা। ফ্রন্ট কাট গাউনের কালেকশনে পাচ্ছেন সম্পূর্ণ লাক্সারি কাজের। এবং সাধারণত এই টাইপের গাউনগুলো আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারেন বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য চাইলে নিতে পারবেন। অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা। 32 থেকে ম্যাক্সিমাম 38 সাইজের মধ্যে আপনি অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে 4000 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 4000 টাকা বর্তমানে। এই গাউনগুলোর বর্তমানে প্রাইস থাকবে 4000 টাকা। আর এই টাইপের গাউনগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে। এখানে আসলে সরাসরি এই গাউনগুলো দেখে আপনারা নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে। এই যে দেখেন এটা 5 নম্বর কালারটা। এগুলো বর্তমানে প্রাইস থাকবে 4000 টাকা। সাইজ থাকবে একবারে 32 থেকে 38 বডি সাইজে। মানে যারা একটু স্লিম আছেন তারা কিন্তু খুব ইজিভাবে পরতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটাও জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, বুকের উপর প্রচুর পরিমাণে স্টোন আর সুতোর কাজ করা আছে। ডিজাইনটা আলাদা এবং হাতার স্টাইলটাও আলাদা দেখেন, অনেক সুন্দর। এক একটা গাউন এক এক স্টাইল এক এক ডিজাইনে থাকবে এবং এটারও কিন্তু ঘেরটা প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউনের মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, স্টোনের কাজের মধ্যে আপনারা পাবেন। এবং দেখেন এটা পেছন সাইডটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট একটা ওড়না থাকবে। আর এটার কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, কালার আছে, দুইটা কালার।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। আজকে যে কটা গাউন দেখাচ্ছি এগুলোর মিনিমাম সাইজ থাকবে 32 থেকে একেবারে 38 বডির মাপে। যারা একটু স্লিম ফিট পড়তে চান, যারা স্লিম আপু আছেন তারা কিন্তু ইজিলিভাবে পড়তে পারবেন, চাপাতে হবে না, হ্যাঁ, বডিতে চলে আসবে। একেবারে 32 সাইজ থেকে শুরু করে 38 সাইজের মধ্যে আপনি অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
4000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 4000 টাকা বর্তমানে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে।
নতুন ডিজাইন।
এই যে আরেকটা দেখেন, এখন অন্য আরেকটা ডিজাইনে যাচ্ছি। হ্যাঁ, সকলেই ভিডিওর সাথে থাকবেন ধৈর্য সহকারে, প্রচুর কালেকশন আছে। এটা পুরো বডি কিন্তু কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর সুতোর কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখে আপনাদের, প্রত্যেকটা গাউনে কিন্তু ব্যাক সাইডে কাজ করা আছে, তারপর আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। ওকে, আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে একটা পূর্ণ হবে, একটা প্যান্ট হবে।
ওকে, এটার সাথে একটা ওড়না পাবেন, একটা প্যান্ট পাবেন এবং এটার প্রাইসও থাকবে 4000 টাকা।
চুড়িদার প্যান্ট হবে।
এটার কালার কয়টা?
তিনটা।
এটার মোট তিনটা কালার। হ্যাঁ, আমি কালারগুলো দেখাচ্ছি। আজকে যে কয়টা আপনাদেরকে গাউন দেখাবো প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 32 থেকে 38 বডির সাইজে, মানে আপনার টিনেজার বডি মাপে পাচ্ছেন আর কি। খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। একেবারে স্লিম ফিট পাচ্ছেন গাউনগুলো, এগুলো চাপাতে হবে না আর কি, ইজিভাবে পরতে পারবেন। এই দেখেন, এগুলো বর্তমান প্রাইস থাকবে 4000 টাকা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, প্রত্যেকটার সামনে পিছনে কিন্তু কাজ করা থাকবে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিভিন্ন টাইপের গাউনগুলো আজকে আপনাদেরকে দেখাবো ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে চান এখান থেকে চাইলে আপনারা অর্ডারের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা খুবই সুন্দর। এটা আলিয়া কাট স্টাইল আপনারা পাচ্ছেন। বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, হাতের মধ্যেও কাজ করা। এবং দেখেন প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, 3-4 রকমের মাল্টি সুতার আর স্টোনের কাজ করা থাকবে, ঘেরটা চওড়া থাকবে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা। ওকে, আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এর সাথে একটা ওড়না হবে, একটা সালোয়ার হবে।
আচ্ছা, এটার সাথে একটা ওড়না থাকবে, একটা সেলোয়ার থাকবে।
জি,
প্রতিটা গাউনের সাথে আপনার একটা ওড়না একটা সেলোয়ার পাবেন। এগুলোরও প্রাইস থাকবে 4000 করে। আমি কালার দেখিয়ে দিচ্ছি, কয়টা কালার ভাইয়া?
একটি কালার।
আচ্ছা, এগুলোর একটি কালার। আচ্ছা, এখন অন্য ডিজাইনে দেখাচ্ছি আপনাদের। আপনাদের মনে হয় কয়েকটা গাউনের একটা করেই কালার না?
জি
আচ্ছা আচ্ছা, বর্তমানে। আচ্ছা, এই আরেকটা দেখেন, এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা কালো কালারের মধ্যে আপনারা আলিয়া কাট পাচ্ছেন। এই যে দেখেন ঘেরটা দেখেন প্রচুর চড়া, প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের চড়া থাকবে, অন্তত আপনারা আসলে দেখতে পাবেন সামনে পিছনে কাজ করা। এগুলো বর্তমানে প্রাইস থাকবে 4000 টাকার মধ্যে, 32 থেকে একেবারে 38 বডি সাইজে।
জি,
আচ্ছা, বিভিন্ন ডিজাইনে দেখাচ্ছি, এখন কিন্তু অন্য আরেকটা ডিজাইনে দেখাবো। হ্যাঁ, এটা দেখেন, এটা প্যানেলের কাজটা একটু দেখেন। এই যে দেখেন প্যানেলটা খুবই সুন্দর কাটার করা থাকবে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া গাউনটার। আর এটা হচ্ছে উপরে কাজ করা, হাতার একটু দেখাই আপনাদের, এই যে হাতায় কাজ করা। ওকে, আর সামনে পিছনে কিন্তু কাজ করা থাকবে প্রত্যেকটা গাউনের।
কাজ করা থাকবে।
এটার সাথে একটা ওড়না থাকবে, প্যান্ট থাকবে, কালার হবে একটাই কালার, প্রাইস থাকবে 4000 টাকা।
ওড়না থাকবে, চুড়িদার থাকবে। না, একটাই কালার। 4000 টাকা।
ওকে, ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যারা এখান থেকে গাউন নেবেন, গাউনগুলোর মিনিমাম সাইজ থাকবে 32 থেকে 38 বডির সাইজে। বিশেষ করে আজকে যে কটা গাউন দেখাচ্ছি, যারা একটু স্লিম আছেন তারা কিন্তু খুব সহজে পরতে পারবেন। এই যে দেখেন, এই গাউনটা দেখেন, খুবই সুন্দর দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন কাটওয়ার্ক করা। ওকে, এটার কি কালার আছে ভাইয়া?
না, একটি কালার।
আচ্ছা, একটাই কালার। এগুলোর প্রাইস থাকবে 4000 টাকা, সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে।
4000 টাকা।
আচ্ছা, পরবর্তী গাউনটা দেখাচ্ছি। এটা কালো কালারের মধ্যে যারা পরতে পছন্দ করেন নিতে পারবেন। আজকে কিন্তু বেশিরভাগ গাউনগুলো অ্যাভারেজ প্রাইসে আপনারা পাচ্ছেন 4000 টাকার মধ্যে, যেটাই নেবেন। এই যে দেখেন, এটা কালো কালারের মধ্যে দেখেন, কালার হবে ভাইয়া না একটাই?
একটি কালার।
এটা একটা কালারই পাচ্ছেন, প্রাইস পড়বে বর্তমানে 4000 টাকা, সামনে পিছনে কাজ করা।
4000 টাকা। সেম কাজ করা।
এই যে দেখেন ভাইয়া কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছে আপনাদের। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। 4000 টাকায় পাচ্ছেন। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গাউনের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি পার্টি ওয়্যার। এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 32 থেকে 38 বডি সাইজে। এই যে আরেকটা দেখেন, এটা একটু দেখেন, এটা একেবারে লাক্সারি কাজ করা, পুরো বডি জুড়ে কাজ করা। একটু হাতাটা দেখি, এই যে দেখেন হাতাও কাজ করা আছে। ওকে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে।
ব্যাক সাইডে কাজ করা।
এই যে দেখেন প্রত্যেকটা গাউনের সামনে পিছনে কাজ করা। এটা কত পড়বে?
4000 টাকা।
4000 টাকা। এটাও 4000 টাকায় পাচ্ছেন। কালার হবে এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন।
জি, তিনটা কালার।
হ্যাঁ, আরও দুটো কালার দেখাবো এখন আপনাদের। এই দেখেন, যার যে কালার বা ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বর্তমানে এই গাউনগুলো 4000 টাকার মধ্যে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। সরাসরি নিতে পারেন অথবা আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আপনারা চলে আসছেন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই যে দেখেন, বর্তমানে এই গাউনগুলো আপনারা 4000 টাকার মধ্যে পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা। ওকে, তিনটা কালার।
জি, লাস্ট ওয়ান ডিজাইন।
আচ্ছা, এখন আমি আপনাদের একটা লাক্সারিয়াস গাউন দেখাবো, খুবই স্পেশাল এই গাউনটা থাকবে, দেখিয়ে দিচ্ছি। এবং এই গাউনটার দুইটা কালার থাকবে।
জি, কোটি সহ। কোটি এটা কিন্তু এক্সট্রা।
কোটি গাউনে কালেকশনে পাচ্ছেন আপনারা। কোটিটা আলাদাভাবে পরা যায় না ভাইয়া?
জি, কোটিটা আলাদাভাবে পরা যায়, কোটিটা এক্সট্রা।
আচ্ছা, এক্সট্রা কোটি দিয়ে কিন্তু গাউনটা আমি একটু আলাদাভাবে আপনাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি আপনারা আগে ফ্রন্টের যে লুকটা এটা একটু দেখেন, দেখেন কতটা সুন্দর গাউন, অনেক সুন্দর একটা গাউন। এখন একটু আলাদাভাবে একটু দেখাই আপনাদের, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটু ভাইয়া খুলে দেখাচ্ছে। এবার একটু ভিতরে গাউনটা আপনাদেরকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। উপরে কোটি ছিল কিন্তু ভাইয়া একটু নিচে নামিয়ে ধরেন, হ্যাঁ একটু নিচে নামিয়ে ধরেন, হ্যাঁ হ্যাঁ এইভাবে, হ্যাঁ।
জি
এই যে দেখেন, এটা হচ্ছে ভেতরের গাউনটা হাতা সহকারে। এই যে দেখেন হাতায় কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে। আপনারা এই গাউনটা চাইলে আলাদাভাবে পরতে পারবেন, যার কারণে আমি একটু খুলে দেখালাম আপনাদের। এই যে দেখেন ঘেরটা দেখেন অনেক সুন্দর। এবং এটার উপর যে কোটিটা ছিল, এবার একটু কোটিটা দেখাই আপনাদের।
জি,
এবং এই কোটিটা চাইলে আপনারা অন্য কোনো ড্রেসের সাথেও ম্যাচ করে পরতে পারবেন।
করতে পারবেন। জি
এই যে দেখেন কোটিটা একটু আলাদা করে দেখালাম আপনাদের বোঝানোর সুবিধার্থে। এই যে দেখেন কোটিটার সাইডের কাজটা দেখেন, ভাইয়া ধরে রাখো, হ্যাঁ আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে কোটিটা দেখেন, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা আছে, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকবে।
জি, ব্যাক সাইডেও কাজ
এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা, অনেক সুন্দর গাউনটা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া আমরা একটু দেখি।
এটার সাথে কোটির সাথে তো আর কিছু হয় না, সাথে একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে।
আচ্ছা, একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে।
একটা ওড়না থাকবে, জি।
ওড়নাটা একটু খুলে দেখান ভাইয়া, আমি একটু প্যান্টটাকে দেখাই আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে ওড়নাটা ভাইয়া।
এই হচ্ছে ওড়নাটা। আপনারা কিন্তু অ্যাকচুয়ালি এটা 4 পিসের একটা সেট পাচ্ছেন, খুবই চমৎকার।
জি, 4 পিসের একটা সেট।
এটার মধ্যে কালার আছে না ভাইয়া?
জি, দুইটা কালার।
আচ্ছা, এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, আরেকটা কালার দেখাচ্ছি। আর এটা কত পড়বে প্রাইস?
এটা 4500 টাকা।
আর এই গাউনটা যারা নেবেন এটার প্রাইস থাকবে 4500 টাকা, একেবারে 32 থেকে 38 বডি সাইজে, অ্যাডজাস্টেবল কোটি সহকারে। হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখেন, এটার উপরে আপনারা কোটি দিয়ে পড়তে পারবেন। 4 পিসের সেট পাচ্ছেন 4500 টাকায়।
জি।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে আপনারা কিন্তু দোতলায় চলে আসবেন দি ড্রেস এক্সপার্ট শোরুমে। আর শপ নম্বর হচ্ছে 3/11। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।